Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছে আর ব্লগটাও আমি শুরু করে দিয়েছি।
ঢাকাতে বলি
ও কেন দাঁড়িয়ে আছে মামা, এখানে কেন দাঁড়িয়ে আছো তুমি?
আমি পাপার জন্য।
আমি পাপায়ের জন্য সকাল সকাল উঠে এই দরজা গোড়ায় দাঁড়িয়ে আছে, পাপাই আসবে, ও গেটটা খুলবে, ওই জন্য সকালবেলা উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তুমি ঘরে চলে যাও, আমি খুলে দেবো।
না না না, আমি চলে গেলে এবার মার কাছে যায়।
যাও যাও না, আমি খুলে দেবো তো। তো এই আজকে পাপাই আসবে, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, দিয়ে এখন দাঁড়িয়ে আছে। ফোন করা হলো, কোথায় এখনো আসছো না কেন, দিয়ে এই ট্রেন থেকে নেমেছে, দিয়ে আসবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। অনেকটা দেরি আছে বাবা, এখন ট্রেন থেকে নেমেছে, তারপরে আসবে, আসলে বেল বাজাবে বললো তো। চলো ঘরে চলো, এখানে গরম, আর মারাত্মক গরম রেখেছে কাল থেকে, গরম বাবা এখানে।
না না না, এখানে তো এত কম।
তো কাল থেকে প্রচণ্ড গরম রেখেছে, মানে সে গরম বইয়ে করা যাচ্ছে না, কি করবে ওটা দিয়ে।
মা
তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম।
মা, ওইটা ওইটা এখানে রাখলো কেন?
টমেটো গাছটা আজকে কেটে ফেলবো।
আরে কেউ এসছে মনে হচ্ছে, গেট খোলার আওয়াজ হলো।
না না, বাবা দুধ দিতে আসছে নাকি?
কে আবার সকাল আসে বসি আমার পা ভেঙে যায়।
আমাদের গেট না।
কে আসে বলো তো?
কেউ আসছে না,
একটা কাঁচা টমেটো। দাঁড়া পাপাই নামবে টোটো করে।
একটু দরজার আওয়াজ হলে কে আসছে বলো তো? অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর গরমটাও মারাত্মক রেখেছে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন তো টিকি পাওয়া যাবে না, কারণ পাপাই আসছে, এখন পাপাইয়ের সঙ্গে একদম। সকালে শরবত খাওয়া হয়েছে, এখনো চাটা খাওয়া হয়নি, এবার চাটা খাবো।
সর এগুলো ঢুকিয়ে
পাপাই আসছে গো, আসছে, দাঁড়াও না।
পাগল হয়ে যাচ্ছে, আর ওকে ভোরবেলা তুলে দিয়েছে পাপাই আসছে বলে, তো লোক কি করবে?
কি আজকে সাড়ে আটটার সময় বলেছে।
হ্যাঁ, সাড়ে আটটা নটায় নামো তো, নয় সাড়ে আটটা।
আমি আটটায় তুলেছি।
তো এই তো সমস্যাটা কি,
না, আমি পাপা
পাপাই আসছে না?
মায়ের দিকে তাকিয়ে একটু কেঁদে কেঁদে বল, পাপাই আসছে না।
কেমন করে কাঁদবি, চোখে হাত দিয়ে কেমন চোখ আসবে।
এইদিকে, আমার দিকে,
আমি চোখগুলো রগর রগ রগ রগ।
আমার দিকে, আমার দিকে কেমন করে।
ও সব বোঝে। তুই মায়ের দিকে তাকাবি না কেন? মা কি করছে? হ্যাঁ, কেন কেন তাকাবি না কেন?
না এই গাড়িটা নিয়ে চলে যা, গাড়িতে চাপিয়ে নিয়ে চলে।
মামা দাও I love you বলে দাও পাপাইকে।
পাপা তো নেই।
সেদ্ধ হয়ে আসছে ঘরকে, বলছি মুখ মনে হচ্ছে এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে।
হুম, কে গো এটা? লোকাচ্ছিল তোমার রাত্রিরে ঘুম উড়ে গেছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, ও রাত্রিরে ঘুম উড়ে গেছে।
ওইদিকে ওইদিকে জুতোটা খুলে ঢুকে বেরিয়ে ওদিকে ঢোক।
আসল ছিল না।
বাপরে, আমাদের ছাল খুলে খেয়ে নিচ্ছে।
না,
এটা কি দেখো তো,
আমি হাত ফাত ধুই, হাত ফাত না ধুলে তো
হ্যাঁ, হাতটা ধুক।
এ তো ইয়ে তুই লজ্জা পাচ্ছ নাকি আমাকে দেখে?
সে রং মিলিয়ে খেয়ে তুই নিয়ে যা তো, তোদের ঘরে নিয়ে যা, তোদের ঘরে নিয়ে যা।
না না, এই প্রচুর দামি কফি চলে এসছে তোমার কাছে।
আমার আমার পাপাই এসছে, কোনটা আমার?
কফি
হ্যাঁ, এই এক নম্বর কফি, এ সব বিদেশ থেকে ইয়ে মাঙানো।
ভাই আমার আমার কোনটা?
দেবে না, দেবে না, দেবে না।
এইটা আমার, এইটা,
এইটা দাদা এরই,
এইটা
এটা কফি।
এটা কফির এক নম্বর দাম। হা খা।
কি এটা? এটা কি? এটা কি দেখি না?
আর দিও না।
এইটা দেখি, এইটা দেখি, এইটা তবে এইটা নিয়ে, এইটা, এইটা কি?
এটা তুলে নাও।
হ্যাঁ
এই একটা দিবি?
হ্যাঁ
হ্যাঁ, আমার জামা এনেছে, আমার জামা এনেছে,
আরে
আমার জামা এনেছে।
হ্যাঁ, জামা প্যান্টটা কেমন হয়েছে আবার দেখ দিবি খুলে।
আচ্ছা তুই জামা প্যান্ট গুলো নিবি না এইগুলো নিবি?
এগুলো নেও, সবগুলোই নেও।
তাহলে এইটা।
এইটা কি বললি? এটা খাবি নাকি? এটা কি?
ওটা
এইটা কি?
এটা নেও।
এ সবগুলো নিলে হবে না, আমাকে দে।
এইটাও নেবে।
দেখলে হিয়ার কাণ্ড কারখানা এইরকমই। দিয়ে ওর খাওয়া হলো, সবার খাওয়া মোটামুটি এখন হয়ে গেল। এখন রান্নার পর্ব শুরু হবে। গরমটা প্রচণ্ড পড়েছে, যাই আমি আর মা দুজনে মিলে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই। অনেক রকম রান্না আছে আজকে, মায়ের একরকম, বেটুর একরকম, আমাদের একরকম, অনেক রকম রান্না আছে। তো দুজনে মিলে করে নিই রান্নাটা, যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি শান্তি গরমটার জন্য। ঝড় তো আসবে বলছে, জানি না এই কি ঝড়ের নমুনা জানি না, খটখটে রোদ ভোর পাঁচটা থেকে। তো এখন বেটু খাচ্ছে, মোটামুটি শেষের পথে, আমাদেরও সবার খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও হয়ে গেছে। আজকে কেমন একটু ঘুম ঘুম পাচ্ছে, চাই না কেন, ওষুধটা খাচ্ছি বলে হয়তো, নার্ভের ওষুধটা খাচ্ছি বলে হয়তো নাকি জানি না, আজকে ঠিক এনার্জিটা নেই, মানে ঘুম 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 একটা পাচ্ছে, মনে হচ্ছে এখন ঘুমোতে দিলে খুব ভালো হতো। তো চাই এখন রান্নাঘরে ঢুকি, কি হচ্ছে না হচ্ছে দেখি, মা আর আমি দুজনে মিলে একটু তাড়াতাড়ি করে করে নিই। তো তারপরে কি রান্না হচ্ছে না হচ্ছে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আজকে অনেক রকম পোস্ত হবে, মায়ের একরকম পোস্ত হবে, আমাদের একরকম পোস্ত হবে, আমাদের মাছের ঝাল হবে, মায়ের মাছের ঝোল হবে, বেটুরও মনে হয় মাছের ঝোল হবে, আর শাক ভাজা হবে, অনেক রকম রান্না আছে।
তো চলো রান্নাটা ফটফট করে করে নিই, তারপরে আবার আসছি। চলে এসেছি রান্নাঘরে। এবার গরমের মধ্যে যুদ্ধ শুরু শুরু করে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছগুলো আমি ভেজে নিয়েছি, মানে মাছ ভাজা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝালটা আমাদের আগে করে নেব, একটু বসিয়ে দিচ্ছি। তোমার পোস্ত দিয়ে করব, পোস্ত আর একটু আদা রসুন বাটা সব দিয়ে একটু মাছের ঝাল বানাবো। আমাদের আমরা তিনজন খাবো, চারজন খাবো, তো আমাদেরটা আগে করে নিই, কারণ মাছ ভাজার একটুখানি বেশি তেল ছিল, মানে মার বেটুর আলাদা আলাদা করবো, ওদের তো খুবই কম তেল লাগবে, তো ওই জন্য পরিমাণ মতো আমাদেরটা আগে হয়ে যাওয়ার মতনই তেল ছিল, ওই জন্য ভাবলাম আগে আমাদেরটা করে নিই, তারপরে ওদেরটা একে একে করে করব। গরমে ঘাম মুছবো না রান্না করব, কি করব বুঝে পাচ্ছি না। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন বেশিরভাগ কাঁচা লঙ্কার তরকারি করছি, মানে সবারই করছি, মার তো দিচ্ছি না, বেটুরও দিচ্ছি না, শুধু আমাদের কাঁচা লঙ্কারই করছি। চলো রান্নাটা করে নিই। ওহ, রান্না বান্না কমপ্লিট। আর সাড়ে বারোটা বাজলো, অনেকগুলো রান্না, তারপর দেরিও হয়েছে, ভাই এসছে, মুড়ি খাওয়ার হয়েছে, বেগুনি, তো এসব করে দেরিও হয়েছে। এই করে আমি বসলাম, এখনও ভাতটা একবার ফোটাতে হবে, তারপরে গালতে হবে, এই একটা কাজ আছে এখনও। ভাই ঘুমোচ্ছে, দুটো রাতও বেরিয়ে এসেছিলো ডিউটি থেকে, ডাইরেক্ট এসছে, এবার দুটো রাত ঘুম হয়নি, ওই জন্য ও ঘুমোচ্ছে। বেটু স্নান হয়ে গেছে, মায়ের সঙ্গে খেলছে, আরেক মা গেছে স্নান করতে, বাবা টিভি দেখছে খবর। আমি এই করে বসলাম ওখানে, ঘরে বসবো ভাবছিলাম, কিন্তু ফ্যান চলছে, তোমাদের সাথে কথা বলতে পারবো না, আর ওদের ফ্যান বন্ধ করতে পারবো না, যা গরম। তো এই জন্য ভাবলাম এখানে একটু বসি, কথা বলে নিই, তারপরে গিয়ে আবার একটু ফ্যানের তলায় বসবো। প্রচণ্ড গরম গো, আর আজকে দেরি হয়ে গেছে, কাল থেকে এত দেরি করলে হবে না, যেমন সকাল সকাল করে নেওয়া হচ্ছিলো অমনি করে নিতে হবে, নাহলে এতক্ষণ রান্নাঘরে খুব কষ্ট। আমার তো পুরো নাইটি ফাইটি পুরো ভিজে গেছে, এখন একটু বসে ঘামটা না শুকিয়ে যদি স্নান করি না, দেখতে হবে না, ঠান্ডা লেগে যাবে। প্রচণ্ড গরম, আবার একটু একটু মেঘ করছে, জানি না কি হবে, মারাত্মক গরম লাগছে। কতগুলো রান্না হলো দেখো, তোমার শাক ভাজা হয়েছে, পোস্ত হয়েছে, এই দুটো মা করে দিয়েছে, তারপরে পোস্তটা আমি নামিয়েছি, তারপরে আমাদের মাছের ঝাল করেছি, বেটুর মাছের ঝোল করেছি, মায়ের মাছের ঝোল করেছি, মায়ের পোস্ত করেছি, ভাত করেছি। এতগুলো করলাম, সব আলাদা আলাদা আলাদা, এক একজনের এক এক রকম। তো হয়ে গেল এতটা দেরি। তো চলো এবার একটুখানি বসি, তারপরে স্নান টান করবো। এখন গরম লাগছে, আর কথা বলতে পারছি না।
পরে আসছি আবার। সবার স্নান টান কমপ্লিট, মাকে বেটুকে দুজনকে খেতেও দিয়ে দিয়েছি। আমি খাবার বেড়ে দিলাম, দিয়ে মাকে বললাম বেটুকে খাইয়ে দিতে, কারণ আমার একটুখানি কাজ ছিল। তো এই জন্য মা বেটুকে ওখানে খাওয়াচ্ছে, এখানে মা উপরটায় বসে খাচ্ছে। তো চলো এদের খাওয়া হলে তারপরে আমরা বসবো। বাবার এখনও স্নান হয়নি, বাবা যাচ্ছে স্নান করতে। আজকে মাছ দিয়ে খাচ্ছে, ওই জন্য একটুখানি গন্ডগোল পাকাচ্ছে। এইটাই যদি মাংস দিয়ে দিতে কোনো রকম গন্ডগোল নেই। এখন হাত পা কত কিছু দেখাবে। আর এই যে বাবা লঙ্কা উচ্ছে শশা এসব বাজার গেছিলো নিয়ে এসছে। তো এই দেখো মা খাচ্ছে, বেটু খাচ্ছে, এদের খাওয়ালো। আর ওইদিকে দেখো ভাই ঘুমোচ্ছে, এখন ওকে তুলতে হবে।
গাড়ি কোথায় বলো তো?
গাড়ি খুঁজছে, ও তো ভাবছে গাড়ি করে যাব,
এই চাবিটা দে রে।
ও তো ভাবছে গাড়ি করে যাব।
বল গাড়ি বাঁকাতে দিয়েছি।
না না, প্রথমেই ডিল হয়ে গেছে।
ও
না না, ওকে বলা হয়েছে হেঁটে যাবি।
আজকে গাড়ি না কালকে গাড়ি, আজকে গাড়ি ট্রেন।
চাবি নেই।
গেট বন্ধ, গেট বন্ধ।
হ্যাঁ,
পড়ে দাঁড়া।
কোন চাবিটা?
আর মুখটা কেমন করছে দেখো, ধুলো ফুলো ঢুকলো নাকি।
চাবিটা খুলে দে।
আরো দু বছর বড় হয়ে গেলি।
হ্যাঁ,
বিকেলবেলা বাইরে চলে এসেছি, ঘরে আর থাকা যাচ্ছে না। মা তাও টিভি দেখছে যে রামকৃষ্ণ শুরু হয়েছে এখন, রামকৃষ্ণ দেখছে। আমি এদিকে আরেক মা মানে শাশুড়ি মা আর পাশের বাড়ির জেঠিমা, তিনজনে বসে মোটামুটি গল্প করছি। তো চলো কি গল্প হচ্ছে শোনো। কি গল্প হচ্ছে বলো তো? শাকের গল্প হচ্ছে। আমরা যে শাকগুলো লাগিয়েছি সেই গল্পটা হচ্ছে।
তিন চার দিন খাওয়া হলো। আর এ শাকটার টেস্ট আলাদা তো, নরম একবার।
একদম নরম, একদম মানে মাখনের মতো নরম, কচকচানি ভাবটাই নেই কিছু, মানে সারটার পর। হ্যাঁ, এটা একদম মাখনের মতো নরম,
এ সেদ্ধ করিনি, দিয়ে সঙ্গে সঙ্গে ছেঁকে দিই।
কড়াইতে দিলেও পুরো একদম মাখনের মতো নরম।
হ্যাঁ, রসুন দিয়ে চম্বুড়ি আমরা।
দেখলে আজকে পাপাইয়ের সঙ্গে হেঁটে হেঁটে ঘুরতে গেছিল, দিয়ে এই ফিরলো জাস্ট। আজকে অনেক নাকি হেঁটেছে। আর আমরা ওই যে দেখলে বাইরে বসেছিলাম, এরকম রোজ বসি, ওই পাশে বাড়ি জেঠিমা, আমি, মা সবাই মিলে একটু গল্প টল্প হয়, দিয়ে যে যার ঘরে ঢুকে যাই, দিয়ে আবার যে যার কাজ শুরু। তো এবার ওই চাটা খাওয়া হবে, মুড়ি টুড়ি যদি খাওয়া হয় হবে। তো আর কি, এবার মারা টিভি দেখছে, আমিও এই ঘরেই বসবো, ফোন টোন একটু দেখবো, এই চলবে। মেয়েকে দুধ দেবো, তারপরে বেটু পড়তে বসবে। এই এখনকার কাজ শিডিউল বলে দিলাম পরপর এই। তারপরে রাত্রির কি হবে সেটা এখনও ঠিক হয়নি, রুটি হবে, ভাত হবে, কি হবে, তো দেখা যাক সেগুলো হবে।
মোটামুটি এখন অনেক কাজও আছে, আর বসে থাকাও আছে, ফোনের কিছু কাজও আছে, সমস্ত কিছু নিয়ে এখন ব্যস্ত। আর মেয়ে এই ঘুরে এসে জামা টামা চেঞ্জ করে দিলাম, পুরো ঘেমে গেছে, এত হেঁটেছে তো পাপায়ের সঙ্গে, তো ওই জন্য ঘেমে গেছে। দিয়ে বসে এখন একটা পপকর্ন কিনে এনেছে, পপকর্নটা খাচ্ছে, তারপরে খানিকক্ষণ পরে দুধ খাবে। তো চলো এখন একটুখানি বসি ফ্যানটা চালিয়ে ঘরের মধ্যে, আর তারপরে আবার আসছি। Good morning. কালকে সন্ধেবেলা তোমাদের বললাম গরম লাগছে, যে একটু বসি তারপরে আবার আসছি। দিয়ে কালকে এতটা অসহ্য গরম ছিল, বাইরে যেমন গরম মশা, তেমনি ঘরে গরম, তারপরে কাজ বাজ এই করে আর কালকে আস মানে একদম ভুলে গেছি যে ভিডিওটা আমার শেষ করা হয়নি। আজকে এখন যখন তোমার ভিডিওটা এডিট করতে যাচ্ছি, আজকে রবিবার কম্পিউটার এই কম্পিউটার ক্লাস বলছি ধুর, আবৃত্তির ক্লাস ছিল, আবৃত্তির ক্লাস করে যখন এডিট করতে বসছি দেখছি মা তো শেষই করায়নি আমার ভিডিওটা। দিয়ে বললাম না আগে শেষ করি তারপরে এডিট করব, তারপরে তোমাদেরকে আজকে ভিডিওটা আপলোড করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।